চাঞ্চল্যকর ঘটনা মালদায় চাষের জমিতে নরকঙ্কাল উদ্ধার নরকঙ্কাল উদ্ধারের ঘটনায় শনিবার ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক ছড়ালো মালদার রতুয়া থানার আইলপাড়া পূর্ব মাঠ এলাকায় জানা গেছে রতুয়ার আইলপাড়া পূর্ব মাঠ কিছুদিন আগে পর্যন্ত পাটের বড় বড় গাছ ছিল কিন্তু বর্তমানে পাট কেটে সেই জমিতে কলাই চাষের তোর্য শুরু হয়েছে তাই কলাই চাষের জন্য শনিবার সকাল থেকে জমি প্রস্তুতিকরণে কাজ করছিলেন ওই এলাকার মোহাম্মদ জাহির উদ্দিন নামে এক চাষী তিনি জমি প্রস্তুত করতে গিয়ে জমি চাষ করছিলেন ওই সময় হঠাৎ করে মাটির নিচ থেকে হাড়গোড় সমেত তিনি নরকঙ্কাল উঠে আসে বলে খবর তবে শুধু নরকঙ্কাল নয় তার সঙ্গে একটি চাকু এবং ওষুধের একটি খালি স্ট্রিপ উঠে আসে তাদেরকে রীতি তিনি রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন এবং বিষয়টি অন্যদের জানান ঘটনা জানা জানাই হতে এলাকার জোর চাঞ্চল্য তৈরি হয় জমি মালিকের অনুমান সম্ভবত পাট চাষের সময় কেউ বা কারা কাউকে খুন করে দেহ মাটিতে পুঁতে রেখেছিল সেই পুঁতে রাখা দেহ আজ নরকঙ্কাল হয়ে উঠে আসে তাই তিনি এই ঘটনার সঠিক তদন্তের দাবি করেছেন এদিকে এই খবর পেয়ে রতুয়া থানার পুলিশের পুলিশ গিয়ে হাড়গোড় সমেত নরকঙ্কালটি উদ্ধার করে নিয়ে যায় পাশাপাশি গোটা ঘটনায় খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে মালদা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট আপনাদের সঙ্গে আমি দুর্বা এখানে আছে দেখছি একটা জীব মানে মানুষের কঙ্কাল সমেত মানে সব সবকিছু এখানে রাখা আছে মজুদ দেখলাম এখানে দেখছি মানে এটা চাকুও আছে রাখা এ মানুষের কঙ্কাল মানে মাথা মাথামুণ্ড পা হাড় দেখে বোঝা যাচ্ছে মানুষের মানে মাথা মাথামুণ্ড সব রাখা আছে এখানে আর এখানে দেখছে এটা ঘুমের ওষুধের মতন মানে দেখতে পাওয়া যাচ্ছে কি মনে করছে না এটা মনে হচ্ছে কেউ বা কারা মার্ডার করে হয়েছে তো ফেলে দিয়েছে হয়তো এই ঘটনা কি আগে বা কখনো এই মাঠে ঘটেছে না আমরা তো কোনোদিন এটা আজকে প্রথম শুনলাম আমরা শুনতে পেয়ে ছুটে এসে দেখছি এরকম অবস্থা ঠিক ঠিক তো কি চাইছেন এটা সুরাহা কি ভাবে এটা পুলিশে তদন্ত করে দেখুক ডিএনএ যাচাই হোক এটা মানুষের কঙ্কাল তো তোর উপযুক্ত যেরকম প্রমাণ কারো কেউ তো মরেছে কারো মায়ের কোল তো খালি হয়েছে তার সঠিক মানে প্রমাণ বের করে ওর উপযুক্ত সাজা হওয়া উচিত কি ওই আনাগোনা আছে সেরকম তো নাই কিন্তু এটা প্রথম দেখলাম আজকে এটা কি আপনার মানে প্ল্যানিং করে মার্ডার মনে হচ্ছে না কি মনে হচ্ছে ওই রকমই তো মনে হচ্ছে এখানে চাকু রাখা আছে দেখছি এদিকে এদিকে ঘুমুর ওষুধ রাখা আছে এটা কোন মাঠ এটা আমাদের মানে পূর্ব মাঠ মানে শামসি রোড রাস্তার পূর্ব মাঠটা আমরা যে সিংহিয়া যেটা বলি বা দোলঘাট দোলঘাটের মানে আশেপাশে কোন অঞ্চলে পড়ে এটি রতুয়া অঞ্চলে পড়ে রতুয়া অঞ্চলে মোহাম্মদ আলমগীর আপনি কি এখানকার আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার ভয় নয় আপোষ নয় শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয় সত্যম নিউজ